আপনাদের কি মনে আছে মাওলানা লুৎফুর রহমান হুজুর মাওলানা মিজানুর রহমান আজহারী সম্পর্কে কি বলেছিল? আসুন শুনে আসি সেই কথাগুলো।
মিজানুর রহমান আজহারী চলে গেছে, চলে যায়নি, তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। একটা মাহফিলে 10 লাখ 15 লাখ লোক হওয়া, এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই, ঠিক কিনা বলুন? আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায়, সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয়, জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয়, সার্ভ করা হয়, তাদেরকে ভাড়া দেওয়া হয়, খানা দেওয়া হয়, গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয়। তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদ হাদিয়াও দেওয়া হয়। কিন্তু আমাদের মাহফিলে, আমার ছেলেদের, আমার সন্তানদের মাহফিলে যারা আসে, তারা নিজের খরচে আসে, নিজের খরচে খায়। আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সময় বেশি দূরে নয়। আমাদের সেই দিনী ভাই, আমার সেই সুযোগ্য সন্তান, অচিরে আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসার মতো, আনার মতো সৌভাগ্য, পরিবেশ, পরিস্থিতি এটা তিনি যেন দান করেন। সবাই বলুন আমিন।
সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ের বেশে আসবে। এই কথাগুলো বলেছিলেন একটি মাহফিলে মাওলানা লুৎফুর রহমান হুজুর। আজ তিনি বেঁচে নেই, কিন্তু তার এই কথাগুলো আজকে বাস্তবে রূপ নিয়েছে। আল্লামা ডঃ মিজানুর রহমান আজহারী হুজুর ঠিকই বিজয়ের বেশে বাংলাদেশে ফিরে এসেছেন, কিন্তু আরেকজন আল্লামা মাওলানা লুৎফুর রহমান হুজুর তিনি বেঁচে নাই, কিন্তু তিনি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে মিজান আবার আসবে বিজয়ের বেশে, মানুষ তাকে গ্রহণ করবে, তাদেরকে লাল গালিচা সংবর্ধনা দিবে। আজ সেটি প্রমাণিত হলো। সেই পেকুয়ার ময়দানের মাহফিলটি দেখলেই বোঝা যায় লক্ষ লক্ষ মানুষ সেখানে আগমন করেছে প্রিয় আল্লামার মুখে আবারও কোরআনের বাণী শোনার জন্য। সবাই প্রিয় আল্লামার জন্য দোয়া করবেন এবং মাওলানা লুৎফুর রহমান হুজুর সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন।